এরকম ঝরঝরে আনারসের চাটনি হলে তো কোনো কথাই নেই, একবার কিন্তু অবশ্যই বানিয়ে নেবেন। প্রথমে এখানে আমি আনারসের দু সাইডটা বাদ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি চোখ তোলাটা একটা ঝামেলার বিষয় হয়ে থাকে তাহলে খোসাটা একটু বেশি করে বাদ দিয়ে দেবেন। এই পদ্ধতিটা একটু ওয়েস্টেজ হবে ঠিকই, তবে খুব দ্রুত হয়ে যায়। আর তা না হলে খোসাটাই বাদ দিয়ে দেবেন। এখানে আনারসের চোখগুলো দেখেন একটা সিরিয়াল ওয়াইজ আছে। প্রথমে ছুরি দিয়ে এপাশ থেকে তারপরে ওপাশ থেকে কেটে নিলেই চোখগুলো উঠে চলে আসবে। আর তা না হলে ঠিক এইভাবে ছুরিটা প্রথমে নিচের দিকে তারপরে ওপরের দিকে প্রেস করবেন, দেখবেন চোখগুলো উঠে চলে আসছে। তারপর আমি এখানে আনারসের তিন ভাগের এক ভাগ কেটে রেখে দিলাম সাইড করে, এটাকে আমি পিস করে নিয়েছি। অন্যদিকে দু ভাগটা কেটে নিলাম। অবশ্যই ভেতরের দিকে যেই মোটা অংশটা হয় ওটা রেখে দেবেন, ওটা কিন্তু গ্রেট করার সময় আপনাদের অনেক সাহায্য করবে। তারপরে এখানে কড়াইয়ের মধ্যে দিলাম অল্প করে তেল, তারপরে সম্পূর্ণ আনারসটাই দিয়ে দিলাম, ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম। যখন সেদ্ধ হয়ে আসবে তখন দেব চিনি আর পিস করে কেটে রাখা আনারসগুলো। তারপরে দিলাম লঙ্কা, ভাজা মশলা, আর নামিয়ে নেওয়ার আগে ওপর থেকে দিয়ে দিতে হবে চাট মশলা, কাজু কিশমিশ। আপনাদের যদি এখানে চেরি অ্যাড করার মন হয় তাহলে দিতে পারেন, ভালো লাগবে। ঝরঝরে না করতে চাইলে ঠিক চাট মশলাটা দেওয়ার পরই নামিয়ে নিতে হবে।